আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি গাড়ি দেখাবো ভাইয়া?
আজকে হাফ সাত স্কোয়ার গ্লাস, হাফ সাত স্কোয়ার গ্লাস, তারপর পিছন আছে CNG glass, CNG glass, এই দুইটা আজকে ডেলিভারি হবে কিছুক্ষণ পরে গাড়িতে উঠাই দেবো।
আচ্ছা, পাওয়ার গ্লাস, CNG glass. আচ্ছা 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 আচ্ছা, কিছুক্ষণ পরে ডেলিভারি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে গাড়িটা কি চাইলে কি বাইরে কি, যেমন আপনারা হাফ সাত করে রাখছেন গ্লাস দিয়ে, চাইলে কি খোলা খোলা নিতে পারবে?
এই হাফ সাত চাইলে খুলে নিতে পারবে, বাইরে আসছে বাইরে নিবেও, মানে হাফ সাত ছাড়া, এই উপরে ছাদ ছাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, ছাদ ছাড়া নিবে।
তার কি আর আমরা কি করবো, তার মানে এই যে এই ছাদ আমরা খুলে রেখে দেবো, তার শুধু মানে হাফ ছাদ ছাড়া দিব,
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যে কোনো প্রায় যেভাবে চাই এভাবে নিতে পারবে।
যেইভাবে চাইবে সেইভাবে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারবে,
যার যেরকম খুশি সেরকম নিতে পারবে। বাইরে আমি ছাদ খুলে রেখে দেবো, জি হ্যাঁ মতো করে দেবো।
ভাইয়ের মন মতো করে দিবেন আপনারা।
তারপর পিছন আছে, এই যে ছাদ এটা খোলা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ওইটা খোলা হয়ে গেছে।
এটা খোলা হয়ে গেছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মালামাল কি এগুলো? এ ভাই এটা কি?
এইটাই উপরে হাফ ছাদ, এটা সিএনজি গ্লাস, এই যে দেখেন সিএনজি গ্লাস, এটা উপরে আসলে এটা খুলে রাখছি, তারপর ওটা খুলবো, এটা এরকম নেবে বাইরে, এরকম খোলা নেবে,
এটা তো গাড়ির মতোই দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, সিএনজি গ্লাস। আচ্ছা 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 আচ্ছা, খোলা নিবে দুটোটা গাড়ি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দুটোটা গাড়ি এভাবে খোলা নিবে।
এইভাবে খোলা নেবে।
আচ্ছা আচ্ছা, তো ওই গাড়িটা কি আপনারা খুলবেন এখন?
হয় এখন খুলবো।
আচ্ছা, তো ওই গাড়িটা আপনারা খুলে তারপর এভাবে করে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখুন ভাইরা এই গাড়িটা খুলে এখন এটাকে হাফ সাত করে সাত ছাড়া করে দেবে। আচ্ছা আচ্ছা, এটা আপনার চাইলে নাট বোল্ট সিস্টেম থাকে, আপনারা যাই যেভাবে চান আমাদের কাছ থেকে ওইভাবে নিতে পারবেন এই গাড়িগুলো। এই যে গাড়িটা
এই যে দেখেন, এই যে পুরো হাফ ছাদ ছাড়া, ছাদ ছাড়া।
সাত ছাড়া। আচ্ছা আচ্ছা, এটা তো ভাই চট্টগ্রামের দিকে বেশি চলে।
জি ভাই, এটা চট্টগ্রামের মধ্যে কি বেশি চলে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আপনার চাইলে এভাবে নিতে পারবে।
এই দুটা গাড়ি একই ভাই কিনছে, মানে এই একই ভাই দুটা গাড়ি কিনছে, আগেও দুই তিনটে গাড়ি নিয়েছিলে, তারপর গাড়ি ভালো পাইছে, সার্ভিস ভালো দেয় দেখে তারপর আরো দুইটা নিচ্ছে, এখন আরো নিতে আছে।
আচ্ছা আচ্ছা, আগে দুই তিনটা গাড়ি নিচ্ছে, আরো দুইটা নিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো যাবে হচ্ছে খুলনা।
পূর্ণ যাবে এটি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারা বাইরে সকালে আসছে, আইসা তারপর গাড়ি দেখছে, পছন্দ হয়েছে, তারপর বলছে আমাকে ছাদ ছাড়া দিতে হবে।
গাড়ি দেখছে পছন্দ হয়েছে, পর কনফার্ম করছে, আপনারা রেডি করে দিচ্ছেন।
আমি বলছি ঠিক আছে, আমি ছাদ ছাড়া দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ছাদ খুলে রেখেছেন।
তারপর আমি ছাদ খুলে রেখে দিছি।
দুটোটা গাড়ি কিন্তু একই মডেল,
একই মডেল ভাই, দুটা মডেল কন্ট্রোল 1500 ওয়াট, 1500 ওয়াট পাবে,
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে।
3 বছর পাবে ভাই, 7 মাস গ্যারান্টি পাবে, 7 মাস।
বাংলাদেশের 64 জেলায়
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে। তারপর বাসা পয়সা ভাই ব্যাটারি সার্ভিস পাবে, ব্যাটারি সার্ভিস পাবে।
বাসায় বসে থেকে ব্যাটারি সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়ের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন, আপনারা ঘরে বসে সার্ভিস পাবেন ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায়।
জি, বাসায় বসে সার্ভিস। আবার একটা জি, আবার এরা গলা 90 ডিগ্রি করে, 90 ডিগ্রি ঘুরবে, সিবিএস এইটি সুবিধা হইবে।
90 ডিগ্রি জায়গায় ঘুরাতে পারবে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা চিপা চাপে অলিগলিতে চলে ভালো।
জি
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। তো আজকে দুইটা গাড়ি একই কোয়ালিটি দেখাইলেন।
জি ভাই,
তো আপনার কাছ থেকে যদি কোনো ভাই চাই গ্লাসটা শুধু এখানে, ভাই যদি পরবর্তী চাই ভাই আমার এই ছাদরা আর গ্লাসটা দিবেন, দিতে পারবেন না ইনশাল্লাহ?
জি অবশ্যই ভাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো যদি কোনো বাইরে যেমন একটা ছাদ গ্লাস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়ি যদি মিশুক গাড়িগুলো লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। সর্বোচ্চ।
25,000 টাকা আছে, আবার 20,000 টাকার ভিতরেও আছে। কি গাড়ি খোলা মিশুক।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো অনেক বাইরে চাই আপনাদের কাছ থেকে।
আমার কাছে অনেকেই ভালো ভাই ব্রাদার চায়, ঠিক আছে, অনেকেই কাস্টমার আয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
কোন জালকুড়ি কড়ইতলা। জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে। এই যে খোলা মিশুক, খোলা মিশুক অনেকেই খোলা মিশুক চায়।
খোলা মিশুক। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাছে অপরন্ত খোলা মিশুক আছে এখন, এই তো?
জি ভাই, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, গোডাউন তো ওয়্যার হাউস তো ইনশাল্লাহ আরো মাল আছে।
গোডাউন তো আরো আছে, চাইলে আরো দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, যার যত পিস লাগে
যার যত পিস লাগে দিতে পারবো।
আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে ইনশাল্লাহ।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে। এটি
আচ্ছা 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 ভাই, এটা আপনার ব্যাটারি ছাড়া দাম নিচ্ছেন কত?
ব্যাটারি ছাড়া শুধু বডি, শুধু বডি, পানি পানি।
শুধু বডি। আচ্ছা, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, তিনটা দামে আপনার কাছ থেকে গাড়িটা নিতে পারবে।
জি, শুধু বডি নিতে পারবে।
তিনটা দামে আপনার কাছ থেকে গাড়ি নিতে পারবে।
জি জি, আমি বলতেছি পানি ব্যাটারি দিয়ে নিতে পারবে 1,12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারি দিয়ে কত? 1,12,000 টাকা।
1,12,000। কেউ যদি আবার পাউডার ব্যাটারি দিয়ে নিতে চায় তাহলে দিতে পারবে 1 লক্ষ টাকায়।
আচ্ছা আচ্ছা, পাউডার ব্যাটারি দিয়া
1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়।
আবার
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় যে আপনার কাছ থেকে এত দূর আমি ব্যাটারি নিব না, শুধু বডিটা নিব, জি জি,
জি শুধু বডি নেবে তাহলে দাম পড়বে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা দাম পড়বে শুধু বডি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা 65,000 টাকা নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে শুধু বডি, শুধু 65,000 টাকায়, শুধু 65,000 টাকায়।
শুধু 65,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি থাকবে আপনার?
এর সাথে থাকবে আপনার মিটার, ডিজিটাল মিটার থাকবে, হেডলাইট থাকবে, তারপর ব্রেক থাকবে।
ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা আচ্ছা, হেডলাইট থাকবে। আচ্ছা, এই গাড়িটা কি জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে?
জায়গায় 90 ডিগ্রি ভাই ঘুরাইতে পারবেন। এই যে দেখেন, এই যে জায়গায় ঘুরবে, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা কি জায়গায় 90 ডিগ্রি ঘুরবে? গলাটা তার জন্য রাউন্ড করে দেওয়া আছে।
জি, এই যে দেখেন,
অনেক গলায় তো আপনার খাড়া থাকে, এটা হচ্ছে রাউন্ড করা।
এটা রাউন্ড করা, এটা দেখেন আপনি জায়গায় চিপে চাপে চালাইতে সুবিধা হইবে, চালাইতে সুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা, চিপা চাপে অলি গলিতে এই গাড়িগুলো আপনার চালাতে সুবিধা হয়। দাম নিচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা পাউডার ব্যাটারি দিয়া।
পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি।
পাউডার
পানির ব্যাটারি গ্যারান্টি কয়দিন?
পানির ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি 7 মাস পাবেন, 7 মাস।
7 মাস।
তারপর বাসায় বসে আপনি সার্ভিস পাবেন,
আচ্ছা আচ্ছা, বাসায় বসে থেকে সার্ভিস পাওয়া যাবে।
বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছি পিছনে, এটার দাম নিচ্ছেন কত?
এটার দামও ভাই পানি ব্যাটারি দিয়ে 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
1,12,000 টাকা। পাউডার ব্যাটারি নিয়ে দিলে আপনার শুধু 1 লক্ষ টাকা, শুধু 1 লক্ষ টাকা।
শুধু 1 লক্ষ টাকা, শুধু বডি
আবার বডি নিতে চাইলে ভাই শুধু বডি 65,000 টাকা নিতে পারবেন, 65,000 টাকা নিতে পারবেন।
65,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ওয়াট ভাই?
1500 ওয়াট মোটর কন্ট্রোলার দুটোটাই ভাই, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার,
দুটোটাই 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটার সাথে পেয়ে যাবেন আপনার motor controller 1500 watt device, 1500 ওয়াটের motor controller device.
1500 watt motor controller.
আচ্ছা আচ্ছা, স্পিডের চাকা থাকবে।
স্পেস চাকা থাকবে ভাই, সব থাকবে, যা লাগে চলতে সবই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টুলস থাকবে। আচ্ছা আচ্ছা, এই আপনাদের লোকেশনটা আবারও যদি বলে দিতেন।
অবশ্যই বলবো, আমাদের অবস্থান ওই ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
যোগাযোগ করলেই পাবেন। জি,
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকুন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম। সম্মানিত দর্শক, দেখুন আমাদের এই গাড়িগুলো আপনার ডেলিভারি হয়ে যাচ্ছে, 2 পিস মিশুক গাড়ি ডেলিভারি হচ্ছে। বাইরা দোকানের উদ্দেশ্যে নিচ্ছে, তো বাইরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আগেও কিছু গাড়ি নিয়েছিল, আবারও ভালো পারফরমেন্স পাচ্ছে, তারপর আবারও আসছে, বাইরা নিচ্ছে। তো সম্মানিত দর্শক, যারা পাইকারি নিতে চান, অনেক বাইরে আছে পাইকারি গাড়ি নিতে চাই, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন। খুবই মানসম্মত, ভালো পাবেন, কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।